আসসালামু আলাইকুম সবাইকে। খালেদা জিয়া আসবে না, তাই না? তো আমরা যারা এই যে এতদিন যারা যে সাংবাদিকতা করছেন, যারা খালেদা জিয়া আসবে না, মানে আপনারা তো মূল জিনিসটা তুলে আনবেন ভাই। আপনারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় বা এই যে মিথ্যা বিশ্লেষণ করেন, হ্যাঁ, আমি তো তাদের নাম দিয়েছি এডিটর সাংবাদিক, বুঝছেন? তারা এডিটিং করতে করতে শুনছিলাম যে টিভি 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 অফিসে চাকরি করতো তারা, শুনছিলাম, বুঝছেন ভাই? তারা এডিটিং করতে করতে সাংবাদিকতা শিখছে, বুঝছেন? মানে নাম আর বললাম না আজকে, ঠিক আছে, আরেকদিন নাম বলে দিব। তো ঘটনা হচ্ছে যে এটা আমি একটা কথা বলছিলাম যে রাজনীতির চেয়ে সবচেয়ে বড় শক্তি হচ্ছে আহ সাংবাদিকদের, ঠিক আছে? ওই শক্তিটাকে কাজে লাগান পজিটিভলি, নেগেটিভলি না। এখন পর্যন্ত গণমাধ্যমগুলো সুস্থ স্বাভাবিক, মানে কিছু কিছু ছাড়া কিছু ছাড়া তার চেয়ে বলো যে বিটিভির বাতাবি লেবু অনেক ভালো হয়ে গেছে, বুঝছেন? বিটিভির বাতাবি লেবু এখন ভালো হয়ে গেছে। আসলে বিটিভির বাতাবি লেবুর তো দোষ দিয়ে লাভ নাই, ওই যে সরকারের এই সরকারের কথাই বলবে সে, বুঝছেন? তো দেখলাম সেদিন, আমি সব দেখি সব দেখি সব দিকে খবর রাখি, কিন্তু কথা হচ্ছে কি জানেন, যে যে সাংবাদিকতার নামে যে কিছু হলুদ সাংবাদিক আছে আমাদের দেশে। আচ্ছা, আমরা এই যে খালেদা জিয়া আসবে না, হ্যাঁ, আমি এর আগে আরেকটা শর্টসে বলছি, আমার বলা শেষ হয় না, এটা আমি এখানে আরেকটু বলতে আসছি। এই যে খালেদা জিয়া আসবে না, গত তিনটা দিন ধরে মনে করেন মাথায় রাখছেন, হ্যাঁ, তারপরে শুরু করবেন আবার দুই দিন পরে যে তারেক জিয়া আসবে না, বুঝছেন? তারেক জিয়াও সামনে আসবে, ঠিক আছে? উইথইন সিক্স মান্থ উইথইন সিক্স মান্থ Tarique Zia বাংলাদেশে আসবে, আমি কথাটা বলে দিলাম। তিন তিন চার থেকে ছয় মাসের মধ্যে তারেক জিয়া বাংলাদেশে আসবে। যেই সাংবাদিকরা বলতেছেন যে উনি আসবে না, ওনারা আসতে দিচ্ছে না ইউনূস সরকার, উনি এই করতেছে না, উনি ওই করতেছে না, ঠিক আছে, আমি বলবো কি জানেন, যে আপনাদের হয়তো মেধার মানে জাস্ট কমতি আছে, আর নাহলে মনে করেন যে জাস্ট আপনারা বিস্কিট খাইতে খাইতে মনে করেন যে নিউজ করেন, ঠিক আছে? আমি জাস্ট যারা যারা এরকম তাদেরকে বলতেছি। আর উইথ ডিউ রেসপেক্ট যারা ভালো সাংবাদিকতা করেন আমি তাদেরকে স্যালুট দেই, আমি তাদেরকে স্যালুট দেই, ঠিক আছে? তাদের প্রতি আমার আস্থা, ভালোবাসা মানে চিরন্তন অবিনশ্বর থাকবে। তো আমি আপনাদের এই যে যারা হলুদ সাংবাদিকতা করেন, আজকে নামগুলো বললাম না, আরেকদিন সবগুলো নাম একদম বলে দিব। আমি সবগুলো নাম জানি। আমি এই যে মাহফুজ ভাই কিছুক্ষণ গতকালকে বলছে যে আপনারা নিরপেক্ষ সাংবাদিকতা করতেছেন না, আসলে সত্যি কথা, that's true. আমি এই যে দীপ্তি টিভি বন্ধ হয়ে গেছে, আরেকটা ইয়ে নিউজ বলছিলাম যে দীপ্তি, মানে এটাও নাকি সরকারের দোষ, দীপ্তি টিভি, ভাই দীপ্তি টিভি বন্ধ করছে, আপনি জানেন, কাহিনী জানেন, যে খবর নিয়ে আসেন তারপরে নিউজ করেন, নাকি বাসায় বসে বসে চা খেতে মানে বিস্কিট দিয়ে চা খেতে খেতে নিউজ করেন আপনারা? বলতে গেলে মেজাজটা খারাপ হয়ে যায়, বুঝছেন? আপনারা যা বলেন না করেন না, আমি বলছিলাম না যে একটা কথা, যে আপনারা দেশের মানুষের কাছে স্বাভাবিক জিনিস মানে একটা জিনিস মানে অন্যভাবে ঘটলে আপনারা সেটা স্বাভাবিকভাবে বিশ্লেষণ করে তুলে দেবেন, আর না আপনারা আরো বিশৃঙ্খলা লাগাই দেন, আপনারা আরো বিশৃঙ্খলা লাগাই দেন, জনমনে অস্থিরতা সৃষ্টি করে দেন আপনারা, বুঝছেন? আপনারা এই ধরনের সাংবাদিকতা করেন। তো কি বলবো, ধিক্কার জানাই আপনাদেরকে, বুঝছেন? এই ধিক্কারটা জানানোর জন্য আসছিলাম, আর এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, আপনাদেরকে ধিক্কার জানানো। আর যারা ভালো সাংবাদিকতা করেন তাদেরকে আমি সম্মান জানাই, আমার ভালোবাসা জানাই। আমার উদ্দেশ্য থাকে একটা, প্রত্যেকটা কন্টেন্টে আমি ধিক্কার জানানোর জন্য আসি। আসসালামু আলাইকুম।